পাহাড়টার নাম হলো জাবালে নূর।
পাহাড়টার নাম হলো জাবালে নূর।
ওই নূর পাহাড়ের সর্বোচ্চে টিলার উপরে একটা পাথরের বিশাল গুহা আছে।
ওই নূর পাহাড়ের সর্বোচ্চ টিলার উপরে একটা পাথরের বিশাল গুহা আছে।
এই গুহাতে কোনো কোনো বর্ণনা অনুযায়ী 3 বৎসর, কোনো কোনো বর্ণনা অনুযায়ী 7 বৎসর, কোনো কোনো বর্ণনা অনুযায়ী 40 দিন, 40 দিন 3 বছর 7 বৎসর
এই গুহাতে কোন কোন বর্ণনা অনুযায়ী 3 বৎসর, কোন কোন বর্ণনা অনুযায়ী 7 বৎসর, কোন কোন বর্ণনা অনুযায়ী 40 দিন, 40 দিন, 3 বছর 7 বৎসর
আল্লাহর রসুল পাহাড়ের চূড়ায় ওই পাথরের গুহাতে আল্লাহর ধ্যানে মগ্ন ছিলেন, ইবাদত বন্দেগীতে নিয়োজিত ছিলেন।
আল্লাহ পাহাড়ের চূড়ায় পাথরের গুহাতে আল্লাহর ধ্যানে মগ্ন ছিলেন, ইবাদত বন্দেগীতে নিয়োজিত ছিলেন।
ইবাদত বন্দেগী চলন্ত অবস্থায় মুহাম্মদুর রসুল্লাহর বয়স যখন 40 পূর্ণ হইয়া গেল, 41তম বৎসরে রসুল পদার্পণ করলেন।
ইবাদত বন্দেগী চলন্ত অবস্থায় মুহাম্মদ রাসূলুল্লাহর বয়স যখন 40 পূর্ণ হইয়া গেল, 41তম বছরে রাসূল পদার্পণ করলেন।
সাথে সাথে 610 খ্রিস্টাব্দের আগস্ট মাসে
সাথে সাথে 610 খ্রিস্টাব্দের আগস্ট মাসে সমস্ত কিয়ামত পর্যন্ত আগত দুনিয়াবাসীকে দ্বীনের দাওয়াত প্রচার বিকাশ ঘটানোর স্বার্থে আল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহর সূরায়ে কলমে আল্লাহর পবিত্র কোরআনের সূরায়ে আলাকের প্রথম 4 আয়াত নাযিল করে মুহাম্মদুর রাসূলুল্লাহকে আল্লাহ নবুয়ত দান করলেন, রিসালাত দান।
সমস্ত কিয়ামত পর্যন্ত আগত দুনিয়াবাসীকে দ্বীনের দাওয়াত প্রচার বিকাশ ঘটানোর স্বার্থে আল্লাহ মুহাম্মদুর রসুল্লাহর উপরে সূরায়ে কলমের, আল্লাহর পবিত্র কোরআনের সূরায়ে আলাকের প্রথম 4 আয়াত নাযিল করে মুহাম্মদুর রসুল্লাহকে আল্লাহ নবুয়তি দান করলেন, রিসালাত দান করলেন। আল্লাহর পক্ষ থেকে যখন রসুল নবুয়ত পাইলেন, রিসালত পাইলেন, নবুয়ত আর রিসালতের দায়িত্বটা কি?
আল্লাহর পক্ষ থেকে যখন রাসূল নবুয়ত পাইলেন, রিসালাত পাইলেন, নবুয়ত আর রিসালাতের দায়িত্বটা কি?
আমি আমার খুতবায় যে আয়াত তেলাওয়াত করছি পবিত্র কোরআনের সূরায়ে মায়েদার 67 নম্বর আয়াত, আয়াতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহার রাসূল, হে আমার রসুল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বাল্লিগ, আপনি প্রচার করুন।
আমি আমার খুতবায় যে আয়াত তেলাওয়াত করছি পবিত্র কোরআনের সূরা মায়েদার 67 নম্বর আয়াত। আয়াতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহার রাসূল, হে আমার রাসূল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বাল্লিগ, আপনি প্রচার করুন।
কি প্রচার করব?
কি প্রচার করব?
মা উনজিলা ইলাইকা মির রব্বিক, আপনার রব আল্লাহর পক্ষ থেকে যা যা কোরআন আকারে নাযিল করা হয় তা তা আপনি প্রচার করুন।
মা উনজিলা ইলাইকা মির রব্বিক, আপনার রব আল্লাহর পক্ষ থেকে যা যা কোরআন আকারে নাযিল করা হয় তা তো আপনি প্রচার করুন।
ওয়া ইল্লাম তাফাল, যদি আপনি প্রচারণার কাজে শিথিলতা প্রদর্শন করেন, ফামা বাল্লাগতা রিসালাতাহু, তাহলে আপনার পুরা জিন্দেগির, আপনার নবুয়তের জিন্দেগির কোনো একটা সময়ে যদি আপনি আপনার নবুয়তের কাজে, দাওয়াতের কাজে, প্রচারণার কাজে শিথিলতা প্রদর্শন করেন, তাহলে পুরা জীবনের দাওয়াতের কাজটাই যেন ব্যর্থ হয়ে গেল।
ওয়া ইল্লাম তাফআল, যদি আপনি প্রচারণার কাজে শিথিলতা প্রদর্শন করেন, ফামা বাল্লাগতা রিসালাতাহু, তাহলে আপনার পুরা জিন্দেগি, আপনার নবুয়তের জিন্দেগির কোনো একটা সময় যদি আপনি আপনার নবুয়তের কাজে, দাওয়াতের কাজে, প্রচারণার কাজে শিথিলতা প্রদর্শন করেন, তাহলে পুরা জীবনের দাওয়াতের কাজটাই ব্যর্থ হয়ে গেল।
হ্যাঁ, আপনি এই দাওয়াতের কাজ করতে গেলে, প্রচারণায় গেলে আপনার বিরুদ্ধে দুনিয়াবাসীরা খেপে যাবে, ওরা আপনার বিরুদ্ধে রুখে দাঁড়াবে।
হ্যাঁ, এই দাওয়াতের কাজ করতে গেলে, প্রচারণায় গেলে আপনার বিরুদ্ধে দুনিয়াবাসীরা খেপে যাবে, ওরা আপনার বিরুদ্ধে রুখে দাঁড়াবে।
এই রুখে দাঁড়ানোটাকে আপনি ভয় করেন না।
এই রুখে দাঁড়ানোটাকে আপনি ভয় করেন না।
ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস।
ইয়াসিমুকা মিনান নাস।
সমস্ত দুনিয়াবাসীরা মিলিয়া যত রকমের ষড়যন্ত্র করবে আপনার বিরুদ্ধে, সমস্ত ষড়যন্ত্রকে ছিন্ন করে আপনাকে হেফাজত করব আমি আল্লাহ।
সমস্ত দুনিয়াবাসীরা মিলিয়া যত রকমের ষড়যন্ত্র করবে আপনার বিরুদ্ধে, সমস্ত ষড়যন্ত্রকে ছিন্ন করে আপনাকে হেফাজত করব আমি আল্লাহ।
বাস্তবে আল্লাহ তাই হেফাজত করেছেন।
বাস্তবে আল্লাহ তাই হেফাজত করেছে।
এখন আল্লাহ রসুল দাওয়াতটা দিবেন কিভাবে?
এখন আল্লাহ রসুল দাওয়াতটা দিবেন কিভাবে?
ইতিহাসে উল্লেখ আছে 3 বৎসর যাবৎ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোপনে গোপনে দাওয়াত দিছেন।
ইতিহাসে উল্লেখ আছে 3 বছর যাবৎ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোপনে গোপনে দাওয়াত দিতেন।
কারে দিছেন?
কারে দিছেন?
নিজের বন্ধু বান্ধব রে, নিজের আত্মীয় স্বজন রে, নিজের বংশের লোকদের।
নিজের বন্ধু বান্ধবরে, নিজের আত্মীয় স্বজন রে, নিজের বংশের লোকদের।
মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 3 বৎসর যাবৎ গোপনে দাওয়াত দিছেন আত্মীয় স্বজনকে, বন্ধু বান্ধবকে আর বংশের লোককে।
মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 3 বছর যাবৎ গোপনে দাওয়াত দিতেন আত্মীয় স্বজনকে, বন্ধু বান্ধবকে আর বংশের লোককে।
কয় শ্রেণীর লোককে?
কয় শ্রেণীর লোককে?
3 শ্রেণীর লোককে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয় বৎসর পর্যন্ত দাওয়াত দিছেন?
3 শ্রেণীর লোককে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয় বছর পর্যন্ত দাওয়াত দিতেন?
3 বছর পর্যন্ত দাওয়াত দিছেন।
3 বছর পর্যন্ত দাওয়াত দিতেন।
এই 3 বৎসরের মুহাম্মদুর রাসূলুল্লাহর গোপন দাওয়াতে সর্বপ্রথম যিনি ইসলামের পতাকায় ছায়া গ্রহণ করলেন উনি একজন মহিলা, উনার নাম হইল খাদিজা বিনতে খুয়াইলিদ, হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা।
এই 3 বছরের মুহাম্মদুর রাসূলুল্লাহর গোপন দাওয়াতে সর্বপ্রথম যিনি ইসলামের পতাকায় ছায়া গ্রহণ করলেন তিনি একজন মহিলা, উনার নাম হইল খাদিজা বিনতে খুয়াইলিদ, হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা।
প্রাপ্ত পুরুষদের মধ্যে সর্বপ্রথম যিনি ঈমান আনলেন উনার নাম হল হযরত আবু বকর ইবনে কুহাফা, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা।
প্রাপ্ত পুরুষদের মধ্যে সর্বপ্রথম যিনি ঈমান আনলেন উনার নাম হল হযরত আবু বকর ইবনে কুহাফা, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা।
আর অপ্রাপ্ত বয়স্ক, এই রকম ছোট বয়স মাত্র মাত্র 9, কোন কোন বর্ণনা অনুযায়ী 8 বছর বয়সে মুহাম্মদুর রাসূলুল্লাহর দাওয়াত কবুল করলেন, গোপন দাওয়াত।
আর অপ্রাপ্ত বয়স্ক, এইরকম ছোট বয়স মাত্র 9, কোন কোন বর্ণনা অনুযায়ী 8 বছর বয়সে মুহাম্মদ রাসূলুল্লাহর দাওয়াত কবুল করলেন, গোপন দাওয়াত যিনি কবুল করলেন ওনার নাম হলো হযরত আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু।
যিনি কবুল করলেন উনার নাম হলো হযরত আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু। আর চতুর্থ নম্বরে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াত গ্রহণ করলেন হযরত যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু।
আর চতুর্থ নম্বরে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াত গ্রহণ করলেন যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু।
এরা হইলেন মুহাম্মদুর রাসূলুল্লাহর গোপন দাওয়াতে ঈমান আনয়নকারী।
এরা হইলেন মুহাম্মদ রাসূলুল্লাহর গোপন দাওয়াতে ঈমান আনয়নকারী।
কয় বৎসরে গোপন দাওয়াত?
কয় বছরে গোপন দাওয়াত?
3 বছরে। কয় স্তরের মানুষের কাছে?
3 বছরে। কয় স্তরের মানুষের কাছে?
3 স্তরের। কি কি স্তর?
3 স্তরের। কি কি স্তর?
নিজের পরিবার পরিজন, 2 নম্বরে বন্ধু বান্ধব, 3 নম্বরে আত্মীয় স্বজন তথা বংশের কাছে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 3 বছর পর্যন্ত দাওয়াত দিলেন।
নিজের পরিবার পরিজন, 2 নম্বরে বন্ধু বান্ধব, 3 নম্বরে আত্মীয় স্বজন তথা বংশের কাছে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 3 বছর পর্যন্ত দাওয়াত দিলেন।
এই দাওয়াত দেওয়া অবস্থায় মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের বয়স যখন 3 পূর্ণ হইয়া চতুর্থে পদার্পণ করল, সাথে সাথে আল্লাহ তার পবিত্র কোরআনের সূরায়ে শুআরার 214 নম্বর আয়াত নাযিল করে আল্লাহ বিধান দিলেন, ওয়া আনজির আশীরাতাকাল আকরাবিন।
এই দাওয়াত দেওয়া অবস্থায় মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের বয়স যখন 3 পূর্ণ হইয়া চতুর্থে পদার্পণ করল, সাথে সাথে আল্লাহ তার পবিত্র কোরআনে সূরায়ে শুআরার 214 নম্বর আয়াত নাযিল করে আল্লাহ বিধান দিলেন, ওয়া আনজির আশীরাতাকাল আকরাবিন।
এবার আপনি আপনার আত্মীয় স্বজন এবং আপনার দেশবাসী সমাজবাসীকে আপনি দাওয়াত আপনার আদর্শের মাধ্যমে উপস্থাপন করুন।
এবার আপনি আপনার আত্মীয় স্বজন এবং আপনার দেশবাসী সমাজবাসীকে দাওয়াত আপনার আদর্শের মাধ্যমে উপস্থাপন করুন।
মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দাওয়াত উপস্থাপনের স্বার্থে সমস্ত দেশবাসী আত্মীয় স্বজনকে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা শরীফের এক পাহাড়ের নিচে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমবেত করলেন।
মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দাওয়াত উপস্থাপনের স্বার্থে সমস্ত দেশবাসী আত্মীয় স্বজনকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা শরীফের এক পাহাড়ের নিচে মুহাম্মদুর রাসূলুল্লাহ সমবেত করলেন।
সমবেত করে পাহাড়ের চূড়ায় দাঁড়াইয়া রসুল বয়ান দেওয়া শুরু করলেন, দাওয়াত দেওয়া শুরু করলেন।
সমবেত করে পাহাড়ের চূড়ায় দাঁড়াইয়া রাসূল বয়ান দেওয়া শুরু করলেন, দাওয়াত দেওয়া শুরু করলেন।
ওই দাওয়াত দেওয়া অবস্থায় একটা লোক মুহাম্মদুর রাসূলুল্লাহর বিরুদ্ধে দাঁড়াইয়া গেল।
ওই দাওয়াত দেওয়া অবস্থায় একটা লোক মুহাম্মদুর রাসূলুল্লাহর বিরুদ্ধে দাঁড়াইয়া গেল।
শুধু দাঁড়াইলই নয়, বরং এইভাবে একটা পাথর দুই হাতে উত্তোলন করে মুহাম্মদুর রাসূলুল্লাহর উপরে ছেড়ে মুহাম্মদুর রাসূলুল্লাহকে ধ্বংস করে ফেলবে, দুনিয়ার থেকে বিদায় করে দিবে।
দাঁড়াইলই নয়, বরং এইভাবে একটা পাথর দুই হাতে উত্তোলন করে মুহাম্মদুর রাসূলুল্লাহর উপরে ছেড়ে মুহাম্মদুর রাসূলুল্লাহকে ধ্বংস করে ফেলবে, দুনিয়া থেকে বিদায় করে দিবে।
এই মানসিকতা একটা পাথর উঠাইও মুহাম্মদুর রাসূলুল্লাহর উপরে ছেড়ে দেওয়ার জন্য আর মুখে মুখে বলতে লাগলো, তাব্বাল্লাক আলিহাদা জামাতানা ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ, এই পাথরের দ্বারা তুমি ধ্বংস হইয়া যাও।
এই মানসিকতা একটা পাথর উঠাইও মুহাম্মদুর রাসূলুল্লাহর উপরে ছেড়ে দেওয়ার জন্য আর মুখে মুখে বলতে লাগলো, তাব্বাল্লাকা হাদা জামাতানা ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ, এই পাথরের দ্বারা তুমি ধ্বংস হইয়া যাও।
কেননা আজকের দিনে আমাদের ব্যবসা বাণিজ্য ছিল, ওগুলা বন্ধ রেখেছ।
কেননা আজকের দিনে আমাদের ব্যবসা বাণিজ্য ছিল, ওগুলা বন্ধ রেখেছ।
আজকের দিনে আমাদের কৃষিকাজ ছিল, ওগুলা বন্ধ করিয়েছ।
আজকের দিনে আমাদের কৃষিকাজ ছিল, ওগুলা বন্ধ করিয়েছ।
আজকের দিনে আমাদের সকল প্রকারের অর্থ উপার্জন ব্যবস্থাগুলা তুমি বন্ধ করে দিয়েছ।
আজকের দিনে আমাদের সকল প্রকারের অর্থ উপার্জন ব্যবস্থা বন্ধ করে দিয়েছ।
বাগানের মালির কাজ তুমি বন্ধ রেখেছ।
বাগানের মালিক কাজ তুমি বন্ধ রেখেছ।
মুহাম্মদ, যেহেতু আমাদের সব অর্থ উপার্জন ব্যবস্থা বন্ধ করে আমাদের দিনটা আজকে নষ্ট করেছ, এইভাবে ইমানের দাওয়াত দেওয়ার অপরাধে তুমি মুহাম্মদ ধ্বংস হয়ে যাও।
মুহাম্মদ, যেহেতু আমাদের সব অর্থ উপার্জন ব্যবস্থা বন্ধ করে আমাদের দিনটা আজকে নষ্ট করেছ, এইভাবে ইমানের দাওয়াত দেওয়ার অপরাধে তুমি মুহাম্মদ ধ্বংস হয়ে যাও।
অভিসম্পাত যখন করলো, সাথে সাথে আল্লাহ তার পবিত্র কোরআনের একটা সূরা নাযিল করলেন।
অভিসম্পাত যখন করলো, সাথে সাথে আল্লাহ তার পবিত্র কোরআনের একটা সূরা নাযিল করলেন।
এই সূরার নাম হইল সূরায়ে লাহাব।
এই সূরার নাম হলো সূরা লাহাব।
আল্লাহ বলেন,
আল্লাহ বলেন,
তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব্বা মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাবা সায়াসলা নারান যাতা লাহাবি ওয়া ইমরাতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। হে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যেই লোকটা আপনার দাওয়াতের সমাবেশে, দাওয়াতের মজলিসে আপনাকে পাথর মারার জন্য দাঁড়াইছে, লোকটার নাম হইল আবু লাহাব।
হে মুহাম্মদ রাসূলুল্লাহ যেই লোকটা আপনার দাওয়াতের সমাবেশে, দাওয়াতের মজলিসে আপনাকে পাথর মারার জন্য দাঁড়াইছে, লোকটার নাম হইল আবু লাহাব।
কি নাম?
কি নাম?
আবু লাহাব।
আবু লাহাব।
তাব্বাত ইয়াদা, যেই দুই হাত দিয়া সে পাথর উঠাইছে, এই দুটা হাত এবং এই দুই হাতের সাথে সম্পৃক্ত তার পুরাটা শরীর আমি আল্লাহ ধ্বংস করে জগৎবাসীকে দেখায় ছাড়বো।
এই দুই হাত দিয়া সে পাথর উঠেছে, এই দুটা হাত এই দুই হাতের সাথে সম্পৃক্ত তার পুরাটা শরীর আমি আল্লাহ ধ্বংস করে জগৎবাসীকে
আবি লাহাব, আবু লাহাবের।
আবু লাহাবের।
কেন আবু লাহাব দাঁড়াইল পাথর নিয়া?
কেন আবু লাহাব দাঁড়াইল পাথর নিয়া?
এর এক নম্বর কারণ হইল আবু লাহাবের কয়েকটা ছেলে আছে বড় প্রভাব প্রতিপত্তিশীল এবং তার ছেলেগুলা বড় জুয়ান সন্ত্রাস।
এর এক নম্বর কারণ হইল আবু লাহাবের কয়েকটা ছেলে আছে বড় প্রভাব প্রতিপত্তিশীল এবং তার ছেলেগুলা বড় জুয়ান সন্ত্রাস, এই সন্ত্রাসীদের উপরে ভর করে দাঁড়াইছে।
এই সন্ত্রাসীদের উপরে ভর করে দাঁড়াইছে। দুই নম্বরে আবু লাহাব যেই বাড়িতে বিয়া করছে ওই বাড়িটা হলো প্রভাব প্রতিপত্তিশালী নেতা নেত্রীর বাড়ি।
দুই নম্বরে আবু লাহাব বিয়া করছে, ওই বাড়িটা হলো প্রভাব শক্তিশালী নেতা নেত্রীর বাড়ি।
তার শ্বশুরও একজন নেতা, তার শাশুড়িও নেতা, তার সম্বন্ধীরাও নেতা, হালাও নেতা।
তার শ্বশুরও একজন নেতা, তার শাশুড়িও নেতা, সম্বন্ধীরাও নেতা, খালাও নেতা।
যেই মেয়েটারে বিয়া করে আনছে মেয়েটাও একটা নেত্রী।
মেয়েটারে বিয়া করে আনছে, মেয়েটাও একটা নেত্রী।
এই নেতা নেত্রীর গরমে আবু লাহাব দাঁড়াইয়া গেছে।
এই নেতা নেত্রীর গরমে আবু লাহাব দাঁড়াইয়া গেছে।
তিন নম্বর কারণ হইল আবু লাহাবকে আমি আল্লাহ প্রচুর পরিমাণে সম্পদ দান করছি, সম্পদের গরমে দাঁড়াইছে।
তিন নম্বর কারণ হইল আবু লাহাবকে আমি আল্লাহ প্রচুর পরিমাণে সম্পদ দান করছি, সম্পদের গরমে দাঁড়াইছে।
চতুর্থ নম্বর কারণ হইল আবু লাহাবকে আমি আল্লাহ ওয়ার্ল্ড সুপ্রিম কোর্ট আন্তর্জাতিক আদালত দারুন নাদওয়াত চিফ জাস্টিস হওয়ার মতো যোগ্যতা আমি আল্লাহ দিয়েছি, সে চিফ জাস্টিস হয়েছে, প্রধান বিচারপতির ক্ষমতা বলে দাঁড়াইয়া গেছে আপনাকে মারার জন্য।
চতুর্থ নম্বর কারণ হইল আবু লাহাবকে আমি আল্লাহ ওয়ার্ল্ড সুপ্রিম কোর্ট আন্তর্জাতিক আদালত দারুন নাদওয়াত জাস্টিস হওয়ার মতো যোগ্যতা আমি আল্লাহ দিয়েছি, সে চিফ জাস্টিস হয়েছে, প্রধান বিচারপতি ক্ষমতা বলে দাঁড়াইয়া গেছে আপনাকে মারার জন্য।
হে রাসূল, আমি আল্লাহ সূরা লাহাব নাযিল করে কিয়ামত পর্যন্ত জগৎবাসীকে আমি জানায় রাখলাম, ওই আবু লাহাবের সমস্ত উৎপত্তি স্থল এবং তার সহযোগী বিষয়গুলোকে ধ্বংস করার দায়িত্ব আমি আল্লাহ গ্রহণ করলাম।
আমি আল্লাহ লাহাব নাযিল করে কিয়ামত পর্যন্ত জগৎবাসীকে আমি জানায় রাখলাম, ওই আবু লাহাবের সমস্ত তার সহযোগী বিষয়গুলোকে ধ্বংস করার আল্লাহ গ্রহণ করলাম।